এখন অমর একুশে বইমেলা 2024-এ প্রবেশ করব। আমরা মতিঝিল থেকে মেট্রো রেলে করে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসলাম মেট্রো রেলে। আমরা এখন প্রবেশ করব অমর একুশে বইমেলা 2024-এ। আসুন। আজকে আমাদের মহান 20শে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাই বইমেলায় আজকে প্রচুর দর্শনার্থী এবং অনেক লেখকের উপস্থিতি রয়েছে। আজকে আমরা আপনাদেরকে চেষ্টা করব এই অমর একুশে বইমেলা 2024 ঘুরে দেখাতে। এই গেটে প্রবেশ করেই সর্বপ্রথম আমরা পাবেন যে ছোটদের বই, ছোটদের জ্ঞান বিজ্ঞান একাডেমি, একটি শিশু কিশোর প্রকাশনা, এই যে ঘাস ফড়িং। আমরা বই কিনবো, আগে ঘুরে দেখব। প্রিয় প্রকাশনা শিশু কিশোর জ্ঞানের স্বপ্নীল সম্রাট, ফুলকুড়ি, ফুলঝুরি। এই সাইটটা গোল্ডেন বুকস। মূলত এই অংশটুকুই বাচ্চাদের প্রকাশনী, বাচ্চাদের বইয়ের প্রকাশনীর। এই সামনে বাংলা একাডেমির স্টল। মোটামুটি এই সাইটটি শিশু কিশোরদের মোটামুটি সবগুলোই শিশু কিশোর প্রকাশনা। এটিও এই টুনটুনি প্রকাশনা, সাত ভাই চম্পা প্রকাশনা, শিশুবেলা, চিরন্তন প্রকাশনী। এই যে এই পাশে রয়েছে শিশু কানন, ডাঙ্গুলি, ঝিলমিল। আর এখানে রয়েছে সিসিমপুর। এই যে সিসিমপুর। চলুন আমরা এখন ভিতরের দিকে যাই।
আমার সাথে রয়েছে যে আমার ভাগনা নেহাল, আফিফ। আপনারা যারা বাচ্চাদের বই কিনবেন, মূল গেট দিয়ে প্রবেশ করেই হাতের ডানে ম্যাক্সিমাম স্টলগুলো শিশু কিশোর প্রকাশনার এবং বাচ্চাদের বই এখানে পাবেন সব ধরনের। ময়ূরপঙ্খী, লাবণী, হাইজিন একাডেমি প্রস্তুতি চলতেছে। আর এখানে জায়গা দেওয়া হয়েছে মূল গেটে প্রবেশ করে যে পায়েহাতরার রাস্তাটি, সেখান থেকে আসার পর এই যে 400 স্টল, 654, 655 নম্বর স্টল আদি প্রকাশন। তারপরেই দেওয়া হয়েছে যমুনা টিভি, চ্যানেল 24, একুশে টেলিভিশনকে, এটিএন নিউজ, ডিবিসি, এদেরকে এই স্টলগুলো দেওয়া হয়েছে। বিদ্যানন্দ প্রকাশন, এই যে বিদ্যানন্দ প্রকাশনের একটা দারুণ জিনিস করা হয়েছে, পাগলের গল্পগুচ্ছ। এখানে যে পাগল সাজিয়ে রাখা হয়েছে,
এই দেখো
এই যে পাগলের গল্পগুচ্ছ। এটা লেখককে পাগলের গল্পগুচ্ছ
গল্পকারগুলো তারা, আর অনুলেখনটা আমি করছি।
আপনার নিজের?
হ্যাঁ, মানে এই যে এটা আমি।
আপনি মিজানুর রহমান সৈকত? আচ্ছা, এই যে হচ্ছে মিজানুর রহমান সৈকত ভাই, উনি লিখেছেন এই যে পাগলের গল্পগুচ্ছ,
গল্পগুলো তাদের বলা,
ওগুলোকে নতুন করে সাজিয়েছেন আর কি, অনুলিখন করেছেন এই মিজানুর রহমান সৈকত।
অনুলেখন করে উপস্থাপন।
এই বইটি আপনারা পাবেন এই বিদ্যানন্দ প্রকাশনীতে, স্টল নাম্বার 648। Mirror publication.
এখানে যে সমস্ত বোনদের ছোট বেবি রয়েছে তাদের জন্য এখানে ব্রেস্ট ফিডিং সেন্টার রয়েছে করা হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। আর এই মেলার নিরাপত্তার জন্য এখানে কন্ট্রোল রুম করা হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এখানে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। আর আজকে এখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে, কারণ আজকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং আজকে এখানে মেলায় প্রচুর লোকের সমাগম, এই কারণে আমাদের নিরাপত্তার স্বার্থে ওনারা কাজ করে যাচ্ছেন। এখানে ডিএমপির পাশাপাশি স্ট্রাইকিং রিজার্ভ রয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের। পেন্ডুলাম পাবলিকেশন বা প্রকাশ, আগামী প্রকাশনী। এই যে মেলা স্থান থেকেও মেট্রো রেলের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টেশনটি সেটা দেখা যাচ্ছে। এই যে দূরে খেয়াল করুন, ওই যে মেট্রো রেল দাঁড়িয়ে রয়েছে। কাহিনী অডিও বুক, কাহিনী অডিও বুক হচ্ছে স্টল নাম্বার 397, জনপ্রিয় প্রকাশনী। আজকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই কারণে মেলা সকাল 7টায় শুরু হয়েছে, চলবে রাত 9টা পর্যন্ত। অন্যান্য দিন মেলা চালু হয় সকাল সম্ভবত 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলে। আজকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কারণে আজকে সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত চলবে এই মেলাটি।
Journeyman books. আপু, প্রথমা প্রকাশনী স্টলটা?
প্রথমে এই যে আদর্শের সামনে যে রাস্তা না, আপনি সোজা যান সবার আগে।
আচ্ছা, thank you.
একদম।
আমরা এখন যাব প্রথমা প্রকাশনীতে, যেখানে আমাদের প্রিয় একজন মানুষ, প্রিয় টিচার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুল স্যারের আমি আবু বকর বইটি আমরা আজকে দেখব, কিনবো। নবরাগ প্রকাশনী। এই যে এটি হচ্ছে প্রথমা প্রকাশনী, এখানে পাওয়া যাচ্ছে আমাদের প্রিয় মানুষ, প্রিয় শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুল স্যারের আমি আবু বকর বইটি।
যদি মেট্রো পাই।
আচ্ছা, আপনার এখানে যে আমি আবু বকর তো এখানে পাওয়া যাচ্ছে না, স্যার কি আজকে আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে। আজকে মনে হয় না আসবে, মানে সন্ধ্যার দিকে আসতেও পারে, শিওর না।
সন্ধ্যায় জানায়নি।
না।
ঠিক আছে। মিজান পাবলিকেশনস,
ওখানেই।
আজকে ছুটির দিন, আমাদের এই মাতৃভাষাকে পেয়েছিলাম আজকের এই দিনে এবং স্বীকৃতি পেয়েছি আন্তর্জাতিক মাতৃভাষার। সেই আন্তর্জাতিক ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21 ফেব্রুয়ারি। আর ছুটির দিন হওয়ার কারণে আজকে সকাল থেকেই প্রচুর জনসমাগম রয়েছে এই বইমেলায়। এই কাকলি প্রকাশনী, এখানে হুমায়ুন আহমেদ স্যারের অধিকাংশ বই পাবেন আপনারা।
এইটা দোকান, এই দোকানটাতে তো কালকে আসছিলাম।
তোমার হ্যারি পটার করে কেন?
অন্য কোনো দোকান
শেষ করবো এখন কোথা থেকে?
দেখতেই পাচ্ছি না কিছু।
ঠিক করে দাও নাকি আমি করে দেবো না তাহলে?
এই প্লাস এইটাতে দিলে কি হবে?
ওই দেখো বিকাশ কই।
কাকলি প্রকাশনীর পাশে রয়েছে সত্যশৈলী।